Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে সিক্সটিন্থ এপ্রিল বুধবার, আর আজকে হচ্ছে সেকেন্ড বৈশাখ। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে পুজো রয়েছে। বাড়িতে রয়েছে নারায়ণ পুজো আর দোকানে রয়েছে গণেশ পুজো। আমি এখন চলে এসেছি আর এসেই হচ্ছে এখানে ভিডিও করছি, দেখতেই পাচ্ছ। তো মা আর মিমি কিন্তু স্নান টান করে অনেকক্ষণ আগেই কাজে লেগে গিয়েছে। এখন বাজে ওই সাড়ে আটটার মতন। আমি একটু দেরি করেই এসেছি আর ওরা তার আগের থেকেই কাজটা শুরু করে দিয়েছে। তো আমি ফুল টুল এগুলো নিয়ে চলে এসেছি আর এগুলো দেখানোর টাইম পাইনি, মানে কি বলতো তাড়াহুড়ো করেই চলে এসেছি আর কি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরোটা দেখতে থাকো।
এই দেখো রেডি হয়ে গেলাম। মা ওরা এখানে সব কিছু জোগাড় করছে, তো আমি এখন দোকানে যাব, তারপরে বাবা আসবে, স্নান টান করে যাবে। তো চলো একটা একটা করে সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে তো গণেশ পুজো হবে, তারপর বাড়িতে নারায়ণ পুজো হবে। তো চলো সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে চলো। আর এই যে সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি, চলো।
তো চলে এসেছি দোকানে। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটাতেই কিন্তু গণেশ পুজো হবে। মালগুলোকে সাইড করে দিয়েছে বাবা, মানে প্রত্যেক বছরই এই জায়গাটাতেই পুজো হয়। তো এখানেই পুজো হবে আর সব কিছু এক এক করে আসবে, ঠিক আছে। এখনও আসছে আর কি, টুকটুক করে এক এক দুটো করে জিনিস আসছে। আমিও কয়েকটা জিনিস হাতে করে নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে যতটা পারবো দেখাতে থাকবো, তোমরা পুরোটা দেখতে থাকো। তো আমাদের কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই একটু আগেই এসেছিল, প্রথমে বাড়িতে গিয়েছিল, তারপরে নারায়ণ শিলা ওখানে রেখে তারপরে কিন্তু এখানে এসেছে। তো আজকে যেহেতু সেকেন্ড বৈশাখ, হাতে টাইমও রয়েছে, কারণ পহেলা বৈশাখের দিনই কিন্তু সবার বাড়িতে পুজোটা হয়ে যায় মোটামুটি সবার, তো বাড়িতে বা দোকানে যেখানেই করুক। তো আমাদের যেহেতু সেকেন্ড দিন, সেজন্য অতটাও আজকে চাপ ছিল না, তো আস্তে ধীরেই পুজো হবে আর কি। তো আমাদের কিন্তু বাড়ি আর দোকানের মধ্যে যেহেতু খুব একটা ডিস্টেন্স না, সেজন্য বাড়িতেই সব জোগাড় করে তারপর কিন্তু একটা একটা করে জিনিস এখানে নিয়ে আসা হয়। আর বাদ বাকি যা যা জোগাড় করার ছিল, মানে যেগুলো আর কি সব কিছু সাজানোর, যেটা যেখানে রাখার, সেটা কিন্তু ঠাকুরমশাই করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো একটু পরে মা মিমি ওরা চলে আসবে, মোটামুটি ঠাকুরমশাইয়ের জোগাড় কমপ্লিট হলেই পুজোতে বসে যাবে আর কি। আর মা আর মিমি আসলে আর কি পুজোটা শুরু হয়ে যাবে, তো যেহেতু ওরাও দেখবে আর কি। তো মা আর মিমি হচ্ছে নতুন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তারপরে আসবে। তো চলো তোমরা পুরোটা দেখো, ওরা আসলে তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। তো এখন কিন্তু মা, মিমি, তারপর আমার ছোটু মানে কিয়ানও চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ সবাই রেডি টেডি হয়ে সুন্দর করে চলে এসেছে। এখন বাজে প্রায় দশটার মতন, ঠিক আছে। তো ওই যে বললাম একটু আস্তে ধীরেই করা হচ্ছিল, যেহেতু ঠাকুরমশাই বলেছিল নটার মধ্যে আসবে, তো ওরকমের মধ্যেই চলে এসেছিল। কিন্তু সব কিছু এনে টেনে জোগাড় করতে করতে পুজোয় বসতে বসতেই দশটার মতনই বেজে গিয়েছে। তো দেখো ওরা চলে এসেছে, এখন বাদ বাকি লাস্ট যা যা আছে এগুলো করে তারপরে এখন হচ্ছে গিয়ে পুজোটা শুরু হবে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। পরে কিংশুকদাও এসেছিলো, ঠিক আছে। আর সুরজিৎ তো আসতে পারবে না because ওর কাজ রয়েছে। আর আজকে যেহেতু বুধবার, শনিবার রবিবার হলে ও ঠিকই আসতো, কিন্তু আজকে আসতে পারবে না। তো যাই হোক চলো এখন ঠাকুরমশাই পুজো শুরু করবে। আর এই যে আমি বসে রয়েছি এখানে, এটাও একটু দেখিয়ে দিলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা।
অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদান ভগবতয় শ্রী সূর্যায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কশ্য প্রেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপঘ্নং।
তো এখন কিন্তু পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর অঞ্জলি টাইমটা অ্যাকচুয়ালি সবাই অঞ্জলি দিচ্ছিল, সেই কারণে ভিডিও আর করতে পারিনি। তো যাই হোক যতটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাদ বাকি লাস্ট যেই কাজগুলো ছিল ঠাকুরমশাই সেগুলো করছিল, যেরকম ওই খাতার মধ্যে সিঁদুর হলুদ দিয়ে যা যা কাজ থাকে আর কি সেগুলো করছিল। তো এই যে বাবা হচ্ছে কিয়ানকে নিয়ে বসে রয়েছে, আর এদিকে হচ্ছে আমাদের পুজো প্রায় মোটামুটি কমপ্লিটের দিকেই, মানে হয়েই গিয়েছে বলতে পারো। তো এখন আমরা বেরিয়ে যাব। আর বেরিয়ে হচ্ছে ঝাঁপগুলো নামিয়ে, সব ঝাঁপ তো মোটামুটি নামানোই রয়েছে, তো সব ঝাঁপ নামিয়ে দেওয়া হবে, তারপর একটু পরে খুলে দেওয়া হবে। তো এই দেখো খুলে দিল, ঠিক আছে। মানে ঠাকুর আর কি সবাই জানে যে প্রসাদ খাওয়ার টাইম দেওয়া হয় ঠাকুরকে, তো ওটাই আর কি। তো এখানে দেখো কিংশুকদার হচ্ছে আমার কিয়ান বসে রয়েছে। সবারই অঞ্জলি টঞ্জলি দেওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাড়িতে গিয়ে নারায়ণ পুজো হবে, ওখানেও অঞ্জলি দিব। তো কিয়ান হচ্ছে চুপচাপই বসেছিল, সেরকম কিছু করেনি, তবে না ও ঘেমে অস্থির হয়ে গিয়েছে, কারণ দোকানের ভিতরে একটু তো গরম রয়েছে, যেহেতু মালপত্র রয়েছে। এখানে আমরা দেখো দুই বোনে প্রায় অনেকটাই সেম সেম শাড়ি হয়ে গিয়েছে, মানে লাল শাড়ি আর হচ্ছে ইয়েলো কালারের ব্লাউজ। তো
এটাই আমাদের ম্যাচিং হয়ে গিয়েছে। আর চলো তাহলে এরপরে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর পুজোও কিন্তু বসে গিয়েছে করতে ঠাকুরমশাই। আর এখানে তো নারায়ণ পুজো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এখানে শিরনি প্রসাদও কিন্তু রেডি হয়ে গিয়েছে, সব কিছুই মোটামুটি কমপ্লিট। এখন কিন্তু পুজো শুরু হয়ে যাবে। তো চলো তোমরা পুরো পুজোটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, দেখো। স্নান করে আয়।
সম্প্রদানম গাং গণেশায় নমঃ। গাং গণেশ ইহা গচ্ছ ইহা গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ইহ প্রতিষ্ঠানং কুরু পূজাং গৃহাণম।
ও
ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
ঘুমাইতেছে? হ্যাঁ,
এই গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চগণেভ্যো নমঃ।
দোকানে ছিল যে, দোকানে ছিল যে গরমে।
পঞ্চং শিবাদি পঞ্চগণেভ্যো নমঃ। ইদমর্ঘম শিবাদি পঞ্চগণেভ্যো নমঃ। আসমানীয় জলং শিবাদি পঞ্চগণেভ্যো নমঃ। স্থানীয় জলায় নমঃ। পুনরায় আসমানীয় জলায় নমঃ। পুষ্পম শিবাদি পঞ্চগণেভ্যো নমঃ। বিল্লপত্রম শিবাদি পঞ্চগণেভ্যো নমঃ। সুপকরণ বিদ্যং শিবাদি পঞ্চগণেভ্যো নমঃ। অনার্থ জলায় নমঃ। তাম্বুলার্থ জলায় নমঃ।
তো এই দেখো ঠাকুরমশাই কিন্তু বাড়িতে নারায়ণ পুজোতে বসে গিয়েছে। তো পুজো মোটামুটি কমপ্লিটের দিকেই, ঠিক আছে। এখন কিছুক্ষণ পরে হবে অঞ্জলি। তো অঞ্জলি দিয়ে তারপরে ঠাকুরমশাই পাঁচালি পড়বে। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আর এখন কিন্তু আমরা সবাই মিলেই অঞ্জলিটা দিব, শুধুমাত্র বাবাই দিবে না, কারণ বাবা যেহেতু দোকানে রয়েছে সেই কারণেই। তো পুজো শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে অঞ্জলি হবে, তারপরে হবে হচ্ছে পাঁচালি পড়া, মানে ঠাকুরমশাই পাঁচালি পড়বে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরোটা দেখতে থাকো। তো এখন কিন্তু অঞ্জলি দেওয়া আমাদের হয়ে গিয়েছে, অঞ্জলি টাইমটা আর ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে পাঁচালি পড়ছে, তো আমরা সবাই এখানে শুনছিলাম। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, পুজো হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখো। তো দুপুরে দেখো আমাদের আজকে লাঞ্চের মেনুতে হচ্ছে ডাল রয়েছে, তার সাথে রয়েছে ভাত, আর কি কি রয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু মুগ ডাল, এখানে রয়েছে উচ্ছে ভাজা, আজকে আমাদের বাড়িতে নিরামিষই হচ্ছে। এখানে রয়েছে আলু গাজর এগুলো দিয়ে ভাজা, আর তার সাথে রয়েছে পোস্ত বাটা, যেটা অল্প একটু রেখে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো রয়েছে ঝিঙে আলু দিয়ে হচ্ছে পোস্ত বাটা, এটা খেতেও বেশ ভালো হয়। আর তার সাথে রয়েছে পনিরের ঝোল, আলু আর সজনে ডাঁটা দিয়ে পনিরের ঝোল, আর পাঁপড় ভাজা। তো সুরজিৎ খেতে বসে গিয়েছে, বাবা এখনই খেয়ে বেরোলো, আর আমি মিমি এরপরে খেয়ে নিব, তারপর মা এসেও খেয়ে নিবে। তো চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.